Let's go.
প্রথম পথ দেখাচ্ছে খাজা বাবা, সাদা ঘোড়াটা। এস জেড লিখবে চলে আসবে, এস জেড স্পোর্টস। এখন পথ দেখাচ্ছে মাছপুকুর হাজি সাহেবের পাগড়া। হিমচি বাবুলের দিকে নিয়ে চলে গেল। এখন পথ দেখাচ্ছে হাড়ালের ভোম্বল। এখন পথ দেখাচ্ছে খাজা বাবা, ঘুটাই শরীফ খাজা বাবা লাকি। পথ দেখাচ্ছে এখন লাকি। এখন পথ দেখাচ্ছে নতুন ঘোড়া, কীর্তন খোলার বাড়ি, কীর্তন খোলা। নতুন ঘোড়া বিহার থেকে নিয়ে আসছে, দু তিনটে মাঠ করেছে। আরো একটি ঘোড়া চলে গেল। আরো সাত মুখের ঘোড়া, এটা খুব অল্প মাঠে দেখতে পাওয়া যায়। দেখা যাক আজকে এই মাঠে কেমন পারফরমেন্স করে। আরো একটি ঘোড়া পথ দেখাতে চলে গেল। আরো একটা সুন্দর বাচ্চা ঘোড়া, খুবই সুন্দর দেখতে, পথ দেখায় চলে গেল। জামিনীর মোড়, ওখানকার ঘোড়া। দেখা যাক আজকে কেমন পারফরমেন্স করে। আরো একটি ঘোড়া, চেস নাম্বার ছয়, দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে। আজকে হারাল, হারালের আরো একটি ঘোড়া মাঠে লেগেছে, দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে। ভালোই পারফরমেন্স দেখতে পাই সমস্ত মাঠে টুকটাক। হারালের দু দুটো ঘোড়া আজকে লেগেছে, দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে। আরো একটি বাচ্চা ঘোড়া পথ দেখাচ্ছে সব শেষে, দেখা যাক। উল্টো দিকে নিয়ে চলে যাচ্ছে।
দাদা এটা কোন জায়গার ঘোড়া দাদা? হিমচি, হিমচি বাবুল লস্করের ঘোড়া। দাদা মালিকের নাম কি আছে? আব্দুর রহমান লস্কর। কীর্তনখোলা নতুন ঘোড়া, বা দু তিনটে মাঠে পারফরমেন্স করেছে, মোটামুটি ভালো পারফরমেন্স করছে। দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে আজকে মাঠে। অনেক বড় সাইজের ঘোড়া আছে, এটা হচ্ছে নতুন বিহার থেকে আনা হয়েছে। দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে। দাদা কোন জায়গায় ঘোড়া আছে দাদা এটা? টেংরাখালী। মালিকের নাম? আজারুল। আজারুল ভাইয়ের নতুন, সব মাঠে দেখতে পাই না, অনেক বড় সাইজের মাপের ঘোড়া আছে। দেখা যাক আজকে এই মাঠে কেমন পারফরমেন্স করতে পারে। দাদা কোন জায়গায় ঘোড়া এটা দাদা? কোথায় ঘোড়া আছে এটা? চাম্পাহাটি। মালিকের নাম কি আছে? ভোম্বল। হারাল, হারাল তাই তো? আচ্ছা, হারালের ভোম্বল আছে আজকে। দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে। প্রতিটা মাঠে ভালো পারফরমেন্স করে দেখতে পাই আমরা এই হারালের ভোম্বল। দেখা যাক আজকে কেমন পারফরমেন্স করতে পারে। খাজা আবার সাদা ঘোড়াটা আছে এবং বাংলার বুক বুকে যে বিখ্যাত ঘোড়া খাজা বাবা, মুরারি শরীফ খাজা বাবা লাকি আছে। দেখা যাক আজকে কেমন পারফরমেন্স করতে পারে। এখনকার টপ প্রতিটা মাঠে ভালো পারফরমেন্স করছে, যে মাঠেই লাভছে ফার্স্ট প্রাইজ নিচ্ছে এখন। দেখা যাক সেই খাজা আবার লাকি, দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে। মিজানুর চেস নাম্বার কত আছে আজকে? চেস নাম্বার তিন আছে। দেখা যাক। মাসপুকুর হাজি সাহেবের পাগড়া আছে এবং একটা সাত মুখের ঘোড়া আছে। দেখা যাক পারফরমেন্স কেমন করতে পারে। কাউন্সিল এখানে আজকে একুশটা ঘোড়া জুটেছে এই মাঠে, হিমচেখালির মাঠে আজকে একুশখানা ঘোড়া জুটেছে। তো একুশখানা লটারি করছে কাউন্সিল। প্রথমে দশটা ঘোড়া ছুটবে, একুশখানা ঘোড়ার মধ্যে প্রথমে দশটা যে লটারি উঠবে সেই দশটা ঘোড়া প্রথম রাউন্ডে প্রথম হিটেই ছুটবে, সেকেন্ড হিটে আবারও এগারোটা ঘোড়া ছুটবে। দেখা যাক প্রথম হিটে যে সমস্ত ঘোড়াগুলো উঠেছে তার মধ্যে খাজা আবার লাকি আছে এবং এই ঘোড়াটি আছে সাতমুখো বাড়ি, মালিকের নাম নরেন গায়েন, এই ঘোড়াটি আছে এবং এই সমস্ত ঘোড়া আছে। হিমচি বাবুল আছে প্রথম হিটে এবং এই ঘোড়াটি আছে।
হারালো আছে প্রথম হিটে। এই দশটি ঘোড়া প্রথম হিটে আছে, দেখা যাক কেমন পারফরমেন্স করতে পারে। তোমাদেরকে একটু দূর থেকে দেখাবো যাতে তোমরা ভালো করে দেখতে পারো। প্রথম রাউন্ডে ঘোড়া ছেড়ে দিয়েছে সমস্ত ঘোড়া, দেখা যাক। হিমচি বাবুল কোন মাত্র একটা ঘোড়া কোন নিয়ে যাচ্ছে, বাকি কোনো ঘোড়া কোন না নিয়ে চলে গেল। খাজা আবার লাকি কোন নিয়ে যাচ্ছে, লাকি বাদ দিয়ে কোনো ঘোড়া কোন না নিয়ে চলে গেল। প্রথমে হিমচি বাবুল চলে গেল, তারপর হাড়াল, তারপর খাজা বাবা, তারপর বিভিন্ন ঘোড়া। দ্বিতীয় রাউন্ডে এই সমস্ত ঘোড়াগুলো আছে দ্বিতীয় রাউন্ডে ছাড়ার জন্য, দেখা যাক। আবারও ঘোড়া ছেড়ে দিয়েছে, সরে আয় সরে আয়। প্রথমে আছে খাজা বাবা, তার বিভিন্ন ঘোড়া। খাজা বাবা সাদা ঘোড়াটা ভালো পারফরমেন্স করছে। দ্বিতীয় খাজা বাবা, তারপর হাজি সাহেবের পাকড়া উঠে গেল। ফাইনাল হিটে ঘোড়া ছেড়ে দিয়েছে। প্রথমে আসছে হিমচি বাবুল, তারপরে আছে সাতমুখ নরেনের ঘোড়া, তারপরে হাড়াল, তারপরে হাড়াল, তারপর এই সমস্ত ঘোড়া।
ঘুরো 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 মোড়া ঘুরো।
ফাইনাল রাউন্ডে ঘোড়া ছেড়ে দিয়েছে। প্রথমে আছে খাজা বাবা, তারপর হিমচি বাবুল,
ঠিক আছে, তাহলে আগে দিলে ঘোড়া।
তারপর আবার হাড়াল, খাজা বাবা।
Thank you.
Goodbye.